এই যে বসিলা ব্রিজটা, এটা কারা করেছে আপনারা জানেন? কারা করেছে? খালেদা জিয়া করেছে, বিএনপি করেছে, আমানুল্লাহ আমান সাহেব করেছে, ধানের শীষ মার্কা করেছে, তাই না? তারপর এই যে ভিতরে রাস্তাঘাট যেগুলোতে আসলাম, তারপর বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, বিদ্যুৎ, গ্যাস, টেলিযোগাযোগ, এইগুলা সব এই কেরানীগঞ্জের মধ্যে কারা ঢুকিয়েছে জানেন? কারা ঢুকিয়েছে? খালেদা জিয়া করেছে, আমানুল্লাহ আমান সাহেব করেছে, বিএনপি করেছে, ধানের শীষ মার্কা করেছে। আমি এগুলো কেন বললাম? কেন বললাম? বিগত ষোলোটা বছর ধরে একটা ফ্যাসিস্ট, গণহত্যাকারী, খুনি সরকার ছিল না, তারা ইতিহাসকে বিকৃত করে দিয়েছিল। এই কেরানীগঞ্জ অন্ধকার ছিল, এই কেরানীগঞ্জকে আলোকিত করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি, আমানুল্লাহ আমান সাহেব, ধানের শীষ মার্কা। এই ইতিহাসটাকে বিকৃত করে দিয়েছে। এই জন্য আমি আপনাদের সামনে আবার এগুলো বললাম। আজকে আপনারা দেখেন, বাংলাদেশে যতগুলো ক্রান্তিকাল সময় আসে, যখনই দেশ বিপদে পড়ে, একটা পরিবার থেকে প্রত্যেকবার নেতৃত্ব আসে। সেই পরিবারটা কোন পরিবার? জিয়া পরিবার। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণকে নিয়ে উনি আন্দোলন সংগ্রাম শুরু করলেন। সতেরোটা বছর এইখানে আপনারা যারা আমাদের সামনে আছেন, মঞ্চে আছেন, আপনাদেরকে নিয়ে আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করলাম কিসের জন্য? বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানবাধিকারের জন্য। এই আন্দোলনে সংগ্রামে আমাদের নেতা জনাব ইলিয়াস আলীকে গুম করেছে, আমাদের নেতা চৌধুরী। আপনারা কেউ কিন্তু দল ছেড়ে যান নাই, এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা হচ্ছে কেন দল ছেড়ে যান নাই? আপনারা জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক। আমরা ভালো মানুষের দল করি, ভালো মানুষকে নিয়ে দল করি। অতএব সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করতে হবে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে একটি নতুন অধ্যায়ে নিয়ে যাওয়ার জন্য। সবাই কি ঐক্যবদ্ধ আছেন? ঐক্যবদ্ধ আছেন? জোরে বলেন ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ আছেন? জোরে বলেন ইনশাল্লাহ।